আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট দল নিউজিল্যান্ডের সাথে হেরে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিল। দেখুন, বাংলাদেশের ব্যাটিংটা প্রথমে ভালো শুরু করছিলেন তামিম এবং শান্ত। শান্ত কালকে তার ব্যাটে দীর্ঘদিন পর রান পেয়েছে। অন্যদিকে দেখুন, মেহেদী হাসান মিরাজ কালকে 13 রান করছে ভাই। মেহেদী হাসান মিরাজের তার এখান থেকে কোনো দোষ নেই। মেহেদী হাসান মিরাজকে কখনো ওপেনিংয়ে খেলায়, কখনো তিনে খেলায়, কখনো চারে খেলায়। মেহেদী হাসান মিরাজকে তার ভাই একটা পজিশন দিতে হবে, তাহলে তিনি ভালো খেলতে পারবেন। তারপর দেখুন, মুশফিকুর রহিম ভাই দীর্ঘদিন ধরে ফর্মে নাই, তিনি ভাই লাস্ট ভাই 10 ওডিআই তিনি ভাই 222 রান করছে। দেখুন ভাই, তিনি শুধু ভাই একটা ভাই 50 করছেন ভাই, তাকে ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেওয়ার কোনো দরকার ছিল না। জাকির আলী অনিক ভাই পরপর দুটো ম্যাচ ভালো করছে, তিনি একটা ম্যাচে ভাই 50 করছেন, তিনি কালকের ম্যাচে একটু জন্য 50 করতে পারেন নাই, তার জন্য আমার অনেকটা খারাপ লাগছে। তিনি ভাই কালকে ভাই দাঁতে ভাই দাঁত কামড়ে ভাই একেবারে শেষ পর্যন্ত খেলে গেছেন ভাই। আর দেখুন ভাই, রিশাদ হোসেন ভাই কালকে ভাই দারুণ ব্যাটিং করছে। মাহমুদুল্লাহ রিয়াদ ভাই দীর্ঘদিন ধরে ফর্মে নেই, কিন্তু আমি মাহমুদুল্লাহর কথা কিছু বলবো না, তার ফর্মে কোন সময় জেগে উঠবে। তিনি ভাই বিপিএল এ দারুণ খেলেছেন ভাই ফরচুন বরিশালের হয়ে ভাই। নিউজিল্যান্ডের স্পিনার বলার ব্রেসওয়েল ভাই, তার ভাই বোলিংয়ের কথা কিছু বলার নেই, তিনি ভাই অসাধারণ কালকে বোলিং করছেন ভাই। নিউজিল্যান্ডের ভাই প্রথম ভাই ব্রেক থ্রু এনে দেন ব্রেসওয়েল ভাই। তানজিদ হাসান তামিমের উইকেটটা নিয়ে ভাই আমাদের ভাই বাংলাদেশ থেমে যায় ভাই। ব্রেসওয়েল ভাই কালকে তো ওই উইকেটটা যদি না পেতো কালকে ভাই বাংলাদেশ আরেকটু এগিয়ে যেতে পারতো। রচিন রবীন্দ্র কালকে ভাই সেঞ্চুরি করছে ভাই, রচিন রবীন্দ্র কালকে কখনোই সেঞ্চুরি করতে পারতো না। নাহিদ রানার বলে একটা ক্যাচ হচ্ছিল ভাই, মেহেদী হাসান মিরাজ ওই ক্যাচটা মিস করছে বলে আজকে রচিন রবীন্দ্র আজকে সেঞ্চুরি করেছে। তারপর দেখুন বাংলাদেশ ভাই অনেকটাই পিছিয়ে বসেছে তাদের ভাই ফিল্ডিংয়ের কারণে ভাই। তারা দেখুন ফিল্ডিংয়ে ভাই এখনও অনেকটা পিছিয়ে আছে ভাই অন্য অন্য ক্রিকেট দলের থেকে ভাই। তাসকিন আহমেদ কালকে দারুণ বল করছে, তারপর নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, কালকে ভাই রিশাদ হোসেন, কালকে ভাই আমাদের ভাই বাঙালির ডিপার্টমেন্ট সবাই ভালো বল করছে। কিন্তু দেখুন আমাদের ভাই ব্যাটিং লাইন আপটা শুধু আশা ভরসা নাই। দেখুন ভাই শান্ত কালকে রান পেয়েছে, তারপর জাকির আলী অনিক, তারপর রিশাদ হোসেন। আমাদের দেখুন ভাই টপ অর্ডার যদি ভাই জাগতে না পারে আমরা ভাই কখনো ভালো করতে পারবো না। চ্যাম্পিয়ন্স ট্রফির লাস্ট ম্যাচ হচ্ছে পাকিস্তানের সাথে, পাকিস্তানের সাথে আমরা জয় আনবো ইনশাল্লাহ।